এই সিরিয়ালে দেখা যাচ্ছে কিছু বেশ কিছু মাঝারি সাইজের গরু, দেখেন তো, লাল কালো সাদা বিভিন্ন কালারের গরু। মাশাআল্লাহ, সবগুলো কিন্তু বডি বিল্ডার। মামা বেচা কেনা হচ্ছে? কয়টা নিয়ে আসছিলেন?
মেলেছি
এখন কয়টা বিক্রি করছেন এখন পর্যন্ত?
পঞ্চাশটা নাকি বত্রিশটা?
আরে মাশাআল্লাহ মাশাআল্লাহ। কয়েকটা কি আমাদেরকে দাম বলা যাবে? আসেন না,
কোনটা নেবেন বলে?
আমি ওই যে দর্শকদেরকে দাম দেখাচ্ছি, একটু বলবেন আর কি। কয়েকটা দেখান, কয়েকটা দেখান। যেমন এই যে কালো লাল, এটা কেমন হবে দাম?
কি ভাই কি বলছেন?
হ্যাঁ, দাম কেমন হবে এটা?
এটার দাম ধরেন যে আপনার একশো নব্বই, যে
একশো নব্বই। আর সাত দিবেন কত লাস্ট?
আশি হলে ছাড়বো।
আসলে স্যার দিবেন, কি বলেন?
যে
আচ্ছা যাই হোক, মামার কাছে অনেকগুলো সুন্দর সুন্দর গরু আছে। ওগুলো কোন জায়গার মাল?
চাপাই সব চাপাই।
সব চাপাই। আচ্ছা আচ্ছা, এই যে আরেকটা গরু চলে আসতেছে। এই গরুটা কেমন হবে? এটার দাম
এটা ধরেন যে একশো ষাট হলে ছাড়বো না।
ছাড়বেন একশো ষাট?
হ্যাঁ একশো ষাট।
একটু কি বেশি বেশি ছাড়ছেন নাকি?
হ্যাঁ বেশি বেশি না, আর লস আসছে গরুতে, লস আসছে।
এখন সারে দেবার টাইম।
হ্যাঁ মানে তিন গাড়ি গরু আসছে।
ওনার গরুগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর, সেই কারণে দর্শক আপনাদেরকে দেখাচ্ছি। গরুগুলো যদি আপনাদের পছন্দ হয় এখান থেকে এসে নিয়ে যাবেন। ভাই আপনার নাম্বারটা কি বলা যাবে?
যে
আপনার নাম্বারটা বলা যাবে?
যাবে Zero one seven উনপঞ্চাশ সাতষট্টি পঁচানব্বই একষট্টি একষট্টি
বলেন। zero one seven উনপঞ্চাশ সাতষট্টি পঁচানব্বই লাস্টে একষট্টি। তো ভাইয়ের নাম?
আলম।
আলম ভাইয়ের এই যে বিশাল বিশাল সুন্দর সুন্দর গরুগুলো আপনারা চাইলে নিয়ে যেতে পারবেন। দর্শক এই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। Raihanur Rahman, আসসালামু আলাইকুম। ওকে, যারা অল্প বাজেটের ভিতর গরু নিয়ে যেতে চান এইগুলো গেলে কিন্তু তাদের জন্য। দেখতে পাচ্ছেন একদম ছোট ছোট গরুগুলো। এই যে একটা নিয়ে যাচ্ছে ভাই, এটা কত হলো ভাইয়া? সত্তর। সত্তর বলছে, সত্তর সত্তর। এই যে দর্শক আপনাদের বাজেটের ভিতর এখানে কিন্তু পঞ্চান্ন ষাট বিভিন্ন দামের পেয়ে যাবেন। আপনার এখানে সর্বনিম্ন কত দামের গরু? আচ্ছা দেখতেই পাচ্ছেন।